এই পর্বে দেখাবো কে আমার কি হয়। তো হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to our page Aladin'Jini lifestyle. সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই তো আমার আম্মু আর আমার পাপাইটার নানু আপু তাকে চুলটা গুছিয়ে দিচ্ছিল, তো আমি এদিকে ভিডিও নিচ্ছিলাম। আমার ছোট কাকি মনে করেছে আমি তাদের ছবি তুলছি, সে পোস্টার দিচ্ছিল। তো ওইটা ছিল আমার ছোট চাচুর ওয়াইফ, মানে আমার ছোট কাকি, আর এটা তো আমার আম্মু, এটা সবাই জানেন। এইখানে ছবি তুলছে বড় চাচুর মেয়ে পূর্বা, সাথে ছিল ছোট চাচুর বড় মেয়ে তনুষা, আর এখানে ছিল লাল শাড়িতে বড় ফুপুর বড় মেয়ে রেখা আপু, সাথে ছিল তার মেয়ে পূর্ণতা, আরও ছিল বড় ফুপুর ছোট মেয়ে রুমা আপু, সাথে এটা হচ্ছে আমার চাচাতো বোন আশা, আর এটা হচ্ছে আমার ফুফাতো বোন সৌরভী। তো একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, আমি যদি আমার চাচাদের দিক দিয়ে বলি, আমি সবার বড় মেয়ে। এটা ছিল আমার ফুফাতো ভাইয়ের মেয়ে, এটা ছিল আমার ছোট চাচুর বড় মেয়ে তনুষা, এটা রুমা আপু বলেছিলাম। আর যদি ফুফুর সাইড থেকে বলি, আমি সবার ছোট। আর এই তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পূর্ণতা, রেখা আপুর মেয়ে, আর এটা হচ্ছে আমার ননদ। আজকের এই পর্বটা পরিচয় পর্ব। আর এই তো দেখতে পাচ্ছেন মোবাইল টিপছে, এটা ছিল আমার ফুফাতো বোনের মেয়ে বিভা, এই যে রেখা আপু বলেছিলাম। আর এটা ছিল রেখা আপুর ছোট ছেলে, সাথে ছিল মেজো মেয়ে, আর এটা ছিল চাচাতো ভাই সিনজন, আর এটা সাইফ, এই সিনজনেরই ছোট ভাই সাইফ। আমার বড় চাচুর দুই ছেলে আর এক মেয়ে, সিনজন, সাইফ, আর হচ্ছে পূর্বা। পূর্বা হচ্ছে মেজো, সাইফ ছোট, সিনজন হচ্ছে বড়। তো এইদিকে সবকিছু ডালা আনার পর সাইফকে আনা হয়েছে, এদিকে বসানো হচ্ছে, সবার সাথে তাকে ছবি তোলা হবে, তার একারও কিছু ছবি নেওয়া হবে। প্রথমে ছোট আব্বুকে দিয়ে স্টার্ট করা হলো, মানে তাকে দিয়ে ছবির পর্ব শুরু করা হচ্ছে আর কি না। প্রথমে সাইফকেই তোলা হয়েছে, তারপর ছোট আব্বু। তো এই তো দেখতে পাচ্ছেন ছোট আব্বুকে নিয়ে আমিও একটু তুলে ফেললাম ভিডিও। প্রথমে তো আমি ছোট আব্বু ছিলাম, তারপর পূর্বাকে জয়েন করালাম, এরপর আমাদের দেখা দেখি আমাদের ফুফাতো ভাই মামুন ভাই পিছিয়ে এসে দাঁড়িয়ে গেল। তারপর আমার পাপাইটাকে না নিলে কি হয়, আর তাই তো আমার পাপাইটাকেও আমি ভিডিওতে নিয়ে নিলাম। সাথে এদিকে দেখতে পাচ্ছেন সুরভি সাইফকে মাথায় ঘুমটা দিয়ে ছবি নিচ্ছিল, আর এদিকে ছোট আব্বু আমার পাপাইটাকে নিয়ে ছবি তুলবে সাইফের সাথে। তো সে তো বেলুন ছাড়া কিছু বুঝে না, বেলুন হাতে নিয়ে রাখবে। তো ছোট আব্বু বেলুনটা আমাকে দিয়ে তারপর ছবি নিচ্ছিল। এদিকে ছোট আব্বু আমার পাপাটার সাথে সাথে আমার ফুফাতো ভাইয়ের দুই মেয়েকে নিয়েও ছবি তুলে ফেললো। নাতি নাতকর বলে কথা। তো আব্বু আসছিল, তো আব্বুকেও সাথে নিয়ে ভিডিও করে নিলাম। তো এই তো আমার আব্বু। আমাদের ফ্যামিলিতে আব্বু হচ্ছে মেজো, আর এই ছোট আব্বু হচ্ছে সেজো। তারপর ছোট আব্বু কেন বলি জানি না। তো দেখতেই পেয়েছেন আমার পাপাইটা দুই নানা ভাইয়ের কাঁধে হাত দিয়ে সুন্দর করে পোস্ট নিচ্ছিল। এই তো আমার আম্মু আব্বু সাইফের পাশে বসে গেল। তো এদেরও ছবি নিচ্ছিল, আমি একটু ভিডিও নিয়ে নিলাম। আমি ছবি টবির ভেজাল করে নিই, কারণ ছবি তো সবাই তুলবে, তাদের থেকে পাবোই, শুধু শুধু আমি কেন ছবির ভেজাল করবো। তো আমি ভিডিও নিয়ে নিলাম। এদিকে আমার চাচাতো বোন আর ফুফাতো বোন সাইফের সাথে মজা নিয়ে নাচানাচি করছিল। এই কিউটি পাইটা ছিল আমার ফুফাতো বোনের মেয়ে জারিয়া, ছোট মেয়ে, বড় ছেলেটা আসেনি, সে মাদ্রাসাতে পড়ে। জারিয়ার ভাই জারিফ, জারিফকে অনেক মিস করতেছি। তো আমি আবার ওকে বলছিলাম একটু নাচো, আমার পাপাইটাকে বলছিলাম ওর সাথে সাথে নাচো। আমার পাপাইটার যা দুষ্টামি, ওকে তো দুই দুইবার ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিল।
কিন্তু জারিয়া এত মাশাআল্লাহ কিউট, একবারও কিছু বলেনি। আমি একজন মা হয়ে মানি আমার ছেলেটা অন্যায় করেছে, কিন্তু আমি তাকে এটা সাজেস্ট করতে পারি না, বা একজন মা হয়ে কখন এটা সাজেস্ট করব না যে তোমাকেও মারলে তুমি ওকে মেরে দিবা। আমি বলবো যে বাচ্চারা বুঝে না, বাচ্চারা একটু পরেই ঠিক হয়ে যাবে, তাদের মন নিষ্পাপ, তাদের এই নিষ্পাপ মনে কেন আমরা খারাপ প্রভাব ফেলবো। কারণ একটা জিনিস খেয়াল করেন, আপনার যখন নিজের পেটের সন্তান এক ছেলে এক মেয়ে থাকবে, তখন আপনার ছেলে যদি মেয়েকে মারে আপনি নিশ্চয়ই সাজেস্ট করবেন না তুমিও তাকে মেরে দিবা। আমি মনে করি সব বাচ্চাকেই আপন ভাবা উচিত। এখানে হচ্ছে মেন সদস্য, এই যে মাঝখানে যে, সে হচ্ছে আমার বড় কাকি, তার বাসায় এই অনুষ্ঠানটার আয়োজন হচ্ছে, তারই ছোট ছেলের সাইফের মুসলমানি ছিল। তো এই তো দেখতে পাচ্ছেন আমার বড় কাকা সাইফ আর বড় কাকি মিলে একসাথে বসেছিল, আমি এটার ভিডিও নিয়ে নিলাম। আর এদিকে বড় ভাই, তারপরে সাইফ, আমার আব্বু, মেঝো ভাই, সাথে সেজো ভাইও জয়েন হয়েছে। ওইদিকে সবাই ছবি নিচ্ছিল আর আমি ভিডিও নিচ্ছিলাম আপনাদের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। মাঝখানে আমার দুষ্ট পাপাইটা তাদের মধ্যে বেলুন দিয়ে দিল, ছবিটা আসলে সুন্দর আসছে বেলুনের কারণে। তারপর এখানে চাচা ভাতিজার সাথে আরেকটা ভাতিজা জয়েন হবে, সেটা ছিল আমার ভাই বাপ্পি। তো এই ছবিতে চাচা ভাতিজার সাথে সাথে বাপ্পি সিনজন নতুন করে জয়েন হয়ে গেল।
তারপর আমার বড় কাকু তার সকল ভাতিজি, ভাইগনা, ভাগ্নির ছেলে মেয়ে নিয়ে ছবি তোলার পোস্ট নিচ্ছিল। ভাতিজার নাম নিতে পারলাম না, কারণ এখনো কোনো ভাতিজার বিয়ে হয়নি, ছেলে মেয়ে তো দূরের কথা। আর ভাতিজি বলতে আমারই প্রথম বিয়ে হয়েছে, আর আমার ছেলে তার হচ্ছে শালা, মানে আমার বড় কাকার সাতটা বউ আর একটা শালা। এগুলা হচ্ছে সব নাতি নাতকর,
মাশাল্লাহ মাশাল্লাহ। আর এই হচ্ছে আমার আরেকটা ফুফাতো বোন সোনিয়া আপু।
সোনিয়া আপুর সাথে ভিডিও নিতে নিতে সোনিয়া আপুর ভাই মানে মামুন ভাই, আমার ফুফাতো ভাই, সাথে ফুফাতো বোনের মেয়ে জারিয়া একসাথে ভিডিওতে হাজির হয়ে গেল। তারপর শুরু হয়ে গেল আবারও নাচানাচি। তো সবাই তো আমাকে অনেক রিকোয়েস্ট করতেছিল নাচানাচি করতে, এখন না আগের মতো নাচানাচি করতে কেমন যেন ভালো লাগে না, আনইজি শাই ফিল করি। তারপরও একটু নাচলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।